শনিবার সন্ধ্যারাত থেকে অন্যান্য মহকুমার মতো কৈলাসহর মহকুমাতেও ভারী বর্ষণ হয়। একদিকে বৃষ্টির জল এবং অন্যদিকে বিকল স্লুইচ গেট দিয়ে লক্ষ্মীছড়ার জল শহরের নিম্নাঞ্চলগুলিতে প্রবেশ করে প্লাবিত হয়। সকাল থেকে জলবন্দী মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিতে শুরু করে। কৈলাসহরের মোট ৭টি ত্রাণ শিবিরে ৭০০ পরিবার আশ্রয় গ্রহণ করেন। রবিবার কৈলাসহরে মহকুমা শাসক প্রদীপ সরকার, পৌর পরিষদের Deputy Executive Officer Hemanta Dhar, Chairperson Chapala Rani Debroy, Deputy Magistrate Rajib Dutta, বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়, এনডিআরএফ এর প্রথম ব্যাটালিয়নের আধিকারিক মনদীপ মল্লিক সহ অন্যান্য আধিকারিকরা ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করেন। কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান, গোবিন্দপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়, নেতাজি বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যম বিদ্যালয়, পাখির বাদার তরুচ্ছায়া ক্লাবঘর, পাখির বাদার অঙ্গনওয়াড়ি কেন্দ্র, নূরপুর JB school, Goladharpur high school এই ৭টি শিবিরে আশ্রিতদের খোঁজ খবর নেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা শাসক প্রদীপ সরকার জানান, ত্রাণ শিবিরে আশ্রিতদের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে। শিবিরে আশ্রিতের প্রশাসনের পক্ষ থেকে সকালে টিফিন এবং দুপুরে ভাত খাওয়ানো হয়েছে। সন্ধ্যায় টিফিন এবং রাতে ভাত খাওয়ানো হবে। তিনি আরও জানান, জল সম্পদ দপ্তর, পূর্ত দপ্তর, এনডিআরএফ, এসডিআরএফ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ জনপ্রতিনিধিরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে পরিস্থিতি মোকাবিলায় সক্রিয় রয়েছেন।
আমরা যেটা দেখেছি যে সকাল পর্যন্ত কিন্তু শহরেতে কোনো ড্রেনেতে বা কোথাও জল ছিল না। এই যে জলটা এসেছে সেটা লক্ষ্মীছড়ার যে স্লুইস গেটগুলি মানে অকেজো হয়ে গিয়েছে সেটার জন্য। তো এখন আমাদের Honourable DM sir, ADM sir water resource ডিপার্টমেন্টকে ইনস্ট্রাকশন দিয়েছেন এবং ওনারা যুদ্ধকালীন তৎপরতা এগুলো ঠিক করে দিয়েছেন এবং আশা করি আগামী 3-4 ঘন্টার মধ্যে যে স্ট্যাগনেন্ট ওয়াটারটা যেটা আছে শহরে সেটা পাস হয়ে যাবে। আর আমরা মূলত যে আমাদের কৈলাসহর সাব ডিভিশনের 36টা শেল্টার হাউস আছে, নোটিফাইড শেল্টার হাউস, সেই প্রত্যেকটা শেল্টার হাউসের ইনচার্জ এবং হেডমাস্টার যারা আছেন ওনাদেরকে আমরা বলে দিয়েছি প্রশাসনের পক্ষ থেকে এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারও বলেছেন যে ওনারা যাতে সকালেই এই নিজ নিজ স্কুলে চলে যান। এবং আমাদের 36টা যে শেল্টার হাউস আছে এর মধ্যে 7টা শেল্টার হাউসের মধ্যে এখন পর্যন্ত শরণার্থী আশ্রয় নিয়েছেন, যারা ফ্লাড দ্বারা এফেক্টেড হয়েছেন। আজকে সকলেই জানেন আজকে এটা মানে সরকারি বন্ধের দিন। এর ফলে আমাদের অফিসের সমস্ত স্টাফ, সিনিয়র অফিসিয়ালস যারা এসেছেন এবং অন্যান্য যারা আমাদের সাথে জড়িত সিভিল ডিফেন্স ভলান্টিয়ার, আপদা মিত্র, এনডিআরএফ এবং জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে কিন্তু আমরা সবাইকে একসাথে এনেছি এবং আমরা কোঅর্ডিনেটেড ম্যানারেতে কাজ করছি।
এদিকে প্রশাসনের পাশাপাশি স্থানীয় জনসাধারণও জলবন্দী জনগণকে উদ্ধার করে ত্রাণ শিবিরে পৌঁছে দেওয়ার কাজে হাত লাগান। তাদের ধন্যবাদ জ্ঞাপন করেন কৈলাসহরে মহকুমা শাসক প্রদীপ সরকার। Bureau report, RE news.